আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে এই EX2 গাড়িটি ভাইদের কাছে বিক্রি করা হলো। ভাইয়েরা আসছে ঢাকা মানিকনগর থেকে। ভাইদের কাছে গাড়িটি বিক্রি করা হলো। গাড়িটি 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটি ভাইয়েরা নিল। আপনারা যারা গাড়ি এই ধরনের নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোম্পানির পক্ষ থেকে তাদেরকে এক সপ্তাহের মধ্যে মালিকানা ট্রান্সফার করে দেওয়া হবে। ভাই, আপনার কিছু বলার থাকে বলেন।
আমরা একটা গাড়ি কিনছি, যেন আমরা চালায় খাইতে পারি, এই আশা করে আমরা গাড়িটা কিনছি। আপনারা সবাই দোয়া করবেন যেন গাড়িটা চালায় আমরা খাইতে পারি। আর আমাদের এক সপ্তাহের ভিতরে মালিকানা টাটা থেকে বুঝিয়ে দিবে।
ভাইয়েরা এই গাড়িটা নিল। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান, আমাদের খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের নিয়মিত ভিডিও দেখতে পারেন। আমরা এই ধরনের পুরাতন গাড়ি ক্রয় এবং বিক্রয় করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার হলো 01743272226। আমাদের খিদমা পরিবহন নামে একটি ইউটিউব চ্যানেল আছে এবং খিদমা পরিবহন নামে ফেসবুক পেজ আছে। ধন্যবাদ।